আমি এখন গীতার কয়েকটি শ্লোক বলবো। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরাত্রিষে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক নং 1। শ্রী অর্জুন উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়ঃ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করা মানুষের সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রগণ তারপর কি করলো? হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, শ্লোক নং 5। শ্রী ভগবানুবাচ অন্তকালে চ মামেব স্মরণং মুক্তা কলেবরম যৎ প্রয়াতি সমদ্ভাবম ইয়াতি নাস্তদর্শনঃ। অনুবাদ: মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে নিজের দেহত্যাগ করে, তিনি আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। হরে কৃষ্ণ। ওম নমঃ।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়, রাজগুহ্য যোগ, শ্লোক নং 26। শ্রী ভগবানুবাচ পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভক্তা উপরিতম প্রশ্নামি প্রয়ত আত্মনহম। অনুবাদ: যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপুলক উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। হরে কৃষ্ণ।